আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Udvash আয়োজিত Weekly GK Highlights 35তম এপিসোডে। আমি আহমেদ আদিব আরাফ আজকে আপনাদের সাথে থাকছি। আজকের এপিসোডে আমরা বিগত 21 August থেকে 27 August পর্যন্ত বাংলাদেশে এবং বিশ্ব পরিমণ্ডলে যেসব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গেছে সেই বিষয়গুলো সম্পর্কে জানব। তাহলে আসুন শুরু করা যাক। প্রথমে আমরা জাতীয় বিষয়াবলি থেকে কিছু ঘটনা দেখে নিচ্ছি। প্রথমেই দেখতে পাচ্ছি রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশটি সংশোধন করা হয়েছে। আমরা জানি বিগত 12ই মে 2025 সালে অন্তর্বর্তীকালীন সরকার রাজস্ব নীতি এবং রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ নামে একটি অধ্যাদেশ জারি করে। এর মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের যে রাজস্ব আয় এবং রাজস্ব ব্যবস্থাপনা, এই বিষয়টাকে আরো সুন্দরভাবে পরিচালনা করা। এই উদ্দেশ্যে অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগকে ভেঙে দুইটি নতুন বিভাগ তৈরি করার কথা রয়েছে। সেটি একটি হচ্ছে রাজস্ব নীতি বিভাগ, আরেকটি হচ্ছে রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। এবং এর পাশাপাশি এনবিআর অর্থাৎ জাতীয় রাজস্ব বোর্ড, এটিও বিলুপ্ত করার কথা বলা হয়েছিল। এবং এরপর থেকে এনবিআর এর কর্মকর্তা ও কর্মচারীরা আন্দোলনে চলে যান। তাদের কথা ছিল যে তাদের সাথে আলোচনা না করেই, অর্থাৎ সকল অংশীদারের সাথে আলোচনা না করেই কিন্তু সরকার এই সিদ্ধান্তটা নিয়েছিল। পরবর্তীতে তাদের দাবির মুখে সরকার এই অধ্যাদেশটি আপাতত স্থগিত করে এবং এই বিষয়ে আরও পর্যালোচনার জন্য কিছুটা সময় নেয়। পরবর্তীতে 29 জুন বর্তমান জ্বালানি উপদেষ্টা ফাওজুল কবির খানের নেতৃত্বে একটি কমিটি গঠন করা হয়। সেই কমিটি 11টি সংশোধন প্রস্তাব আনে এবং সেই সংশোধনগুলোকে গ্রহণ করেই কিন্তু এই যে অধ্যাদেশটা সেটাকে সংশোধিত করা হয়েছে। এবং এর মধ্যে অন্যতম প্রধান যে সংশোধন, যেটা আসলে মূল দাবি ছিল এনবিআর কর্মকর্তা কর্মচারীদের, সেটা হচ্ছে এই যে রাজস্ব নীতি বিভাগ যেটা রয়েছে, অর্থাৎ এটার কাজ ছিল রাজস্ব আদায়ের যে ব্যবস্থাপনাটা সেটাকে নিয়ন্ত্রণ করা, যে কত হার রাজস্বের যে হার সেটাকে নিয়ন্ত্রণ করা এবং সেটা ইম্পোজ করা, ট্যাক্সটা ইম্পোজ করা, কি পার্সেন্ট ট্যাক্স আদায় করা হবে, কোন বিষয়ে কত পার্সেন্ট ট্যাক্স ধারণ করা হবে, এই যে বিষয়াদি, এই বিষয়গুলো নির্ধারণ করা ছিল রাজস্ব নীতি বিভাগের কাজ। এই বিভাগে রাজস্ব খাতেরই একজন অভিজ্ঞ ও যোগ্যতা সম্পন্ন কর্মকর্তাকে নিয়োগ দিতে হবে, এটা ছিল তাদের মূল দাবি। অর্থাৎ এই বিভাগের যিনি প্রধান হবেন তিনি আসবেন ট্যাক্স ক্যাডার থেকে। এর আগে সরকার যেভাবে অধ্যাদেশটা জারি করেছিল সে অনুযায়ী এখানে একজন অ্যাডমিন ক্যাডার কর্মকর্তাই আসার কথা, কিন্তু এই রাজস্ব বোর্ডের কর্মকর্তাদের দাবি অনুযায়ী এখানে এখন ট্যাক্স ক্যাডারেরই একজন অফিসার আসছেন। সো এই গেল হচ্ছে রাজস্ব নীতি ও রাজস্ব ব্যবস্থাপনা অধ্যাদেশ সংশোধনের বিষয়টি। আশা করা যায় এখন যে রাজস্ব ব্যবস্থাপনার যে বিষয়টা সেটা এখন আরো সুষ্ঠুভাবে পরিচালিত হবে। প্রসঙ্গত জানিয়ে রাখি, বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়ে চারটি বিভাগ রয়েছে। একটি হচ্ছে অভ্যন্তরীণ সম্পদ বিভাগ, আরেকটি হচ্ছে আর্থিক প্রতিষ্ঠান বিভাগ, আরেকটি হচ্ছে অর্থ বিভাগ এবং সর্বশেষটি হচ্ছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। সো এই চারটার মধ্যে অভ্যন্তরীণ সম্পদ বিভাগকে ভেঙে নতুন দুটি বিভাগ করার কথা রয়েছে, সেটি হচ্ছে রাজস্ব নীতি বিভাগ ও রাজস্ব ব্যবস্থাপনা বিভাগ। তাহলে এই অধ্যাদেশটা যখন পুরোপুরি কার্যকর হয়ে যাবে তখন অর্থ মন্ত্রণালয়ে মোট 5টি বিভাগ কিন্তু তৈরি হবে। সো আমরা চলে যাচ্ছি আমাদের পরের যেই নিউজটি আছে সেখানে রোহিঙ্গা ঢলের ৮ বছর। আমরা জানি 2017 সাল থেকে বিশাল আকারে রোহিঙ্গা জনগোষ্ঠী কিন্তু বাংলাদেশে প্রবেশ করতে থাকে। 2017 সালের 25 August আরাকান রাজ্যে তৎকালীন মিয়ানমারের জান্তা সরকার অপারেশন ক্লিয়ারেন্স নামে একটি গণহত্যামূলক অপারেশন শুরু করে। এর উদ্দেশ্য ছিল রোহিঙ্গা জনগোষ্ঠীকে একদম নিঃশেষ করে দেয়া এবং সেখান থেকে প্রাণে বাঁচতে রোহিঙ্গা জনগোষ্ঠী দলে দলে কিন্তু বাংলাদেশে প্রবেশ করে এবং তৎকালীন বাংলাদেশ সরকার তাদেরকে আশ্রয় প্রদান করে। তাদেরকে বর্তমানে কক্সবাজারের উখিয়া এবং এর আশেপাশের এলাকায় কিন্তু ক্যাম্প করে রাখা হয়েছে। রোহিঙ্গা জনগোষ্ঠীর জন্য শুরুতে বৈদেশিক যেই সাহায্য সংস্থাগুলো রয়েছে তারা সাহায্য দিলেও বর্তমানে কিন্তু সেই সাহায্যের পরিমাণ অনেকাংশেই কমে গেছে এবং বাংলাদেশ সরকারের জন্য বর্তমানে এই বিষয়টা কিন্তু অনেক বড় একটা বার্ডেন। সো রোহিঙ্গাদেরকে প্রত্যাবর্তন করানো নিয়ে শুরু থেকেই সরকার সচেষ্ট ছিল, কিন্তু কখনোই আসলে এই বিষয়ে একটা কনসেনসাসে পৌঁছানো যায়নি। আশা করা যাচ্ছে সামনে আমরা এই বিষয়ে একটা সমাধানে পৌঁছাতে পারবো এবং এই কাজটি করার উদ্দেশ্যে কিন্তু এই বছর 25 August সোমবার একটি সম্মেলন শুরু হয়েছে, সেটা হচ্ছে কক্সবাজারে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার মোট 3টি সম্মেলনের উদ্যোগ নিয়েছে। আন্তর্জাতিক পর্যায়ে হবে এই সম্মেলনগুলো। প্রথমটি কক্সবাজার ইতিমধ্যে শুরু হয়েছে, সেখানে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 7 দফা প্রস্তাব দিয়েছেন যেন রোহিঙ্গাদেরকে টেকসইভাবে তাদের দেশেই তাদেরকে প্রত্যাবর্তন করানো যায়। এর পাশাপাশি আরেকটি সম্মেলন হবে আগামী 30 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। আমরা কিন্তু জানি সেপ্টেম্বর মাসের তৃতীয় সপ্তাহে জাতিসংঘের সাধারণ পরিষদের যে অধিবেশন সেটি শুরু হয় এবং এবছরের সম্মেলনটি হচ্ছে 80তম সম্মেলন এবং এই হাই প্রোফাইল সম্মেলনের সময়টাতেই কিন্তু এই রোহিঙ্গা বিষয়ক যে সম্মেলনটা সেটা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে সরকার কূটনৈতিকভাবে জোর প্রচেষ্টা চালাচ্ছে রোহিঙ্গাদেরকে তাদের দেশে প্রত্যাবর্তন করাতে এবং সর্বশেষ সম্মেলনটি হবে 6 ডিসেম্বর কাতারে। এটিও আরেকটি হাই প্রোফাইল সম্মেলন হতে যাচ্ছে। এবং আরেকটি বিষয় যে 2022 সাল থেকে প্রত্যেক বছর 25 August রোহিঙ্গা জনগোষ্ঠী কিন্তু রোহিঙ্গা গণহত্যা দিবস হিসেবে এই দিবসটি পালন করে আসছে। অর্থাৎ রোহিঙ্গারা কিন্তু এবছরও তারা যে দিবসটি উদযাপনের অংশ হিসেবে তারা যে সম্মেলন আয়োজন করেছে সেখানে কিন্তু তারা বলেছে যে তারা দেশে ফিরে যেতে চায়। আমরা আশা করব রোহিঙ্গারা দ্রুত তাদের দেশে ফিরতে পারবে এবং সম্মানের সাথে এবং জীবনের নিরাপত্তার সাথে তাদেরকে দেশে ফেরানো যাবে। এরপর চলে যাচ্ছি আরেকটি গুরুত্বপূর্ণ নিউজে, সেটা হচ্ছে ঢাকায় এসেছিলেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার।
36 ঘন্টার সফরে তিনি ঢাকায় আসেন। তার সফরের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশ ও পাকিস্তানের যে দ্বিপাক্ষিক সম্পর্ক সেটা নতুন করে উন্নয়নের বিষয়। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে তিনি কিন্তু পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এবং একই সাথে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীও। তার এই সফরে মোট একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে এবং মোট 5টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। এই চুক্তির মধ্যে রয়েছে কূটনৈতিক পাসপোর্টধারী যারা রয়েছে তাদের ভিসা ছাড়াই পাকিস্তানে এবং বাংলাদেশে আসা যাওয়ার যে চুক্তি সেই বিষয়টা। এছাড়াও সাংস্কৃতিক বিনিময়, গবেষণা কেন্দ্রের মধ্যে তথ্য বিনিময়, ফরেন সার্ভিস একাডেমি ইত্যাদি প্রতিষ্ঠানের মধ্যে সম্পর্ক উন্নয়নের বিষয়ে 5টি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। শুধু এই উদ্দেশ্যে যে তিনি আসেননি সেটা বোঝাই যাচ্ছে যে ইসহাক দার কিন্তু প্রধান উপদেষ্টার সাথেও সাক্ষাৎ করেছেন, বাণিজ্য উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেছেন, পাশাপাশি তিনি কিন্তু বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক নেতৃবৃন্দের সাথেও সাক্ষাৎ করেছেন। 36 ঘন্টার তার এই সফর ছিল অত্যন্ত ব্যস্ত সময়সূচির এবং সফর শেষে যাওয়ার আগে তিনি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে টুইট করে বলেছেন যে তার সফরটি অত্যন্ত ফলপ্রসূ হয়েছে। এই পর্যায়ে আমরা আপনাদের জন্য একটি নতুন বিষয় সংযোজন করেছি, সেটি হচ্ছে চর্চা। অর্থাৎ আপনাদের জন্য প্রতি এপিসোডে আমরা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেখান থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেওয়া থাকবে। আপনাদের জন্য আজকে প্রথম প্রশ্ন রয়েছে অর্থ মন্ত্রণালয়ে কয়টি বিভাগ রয়েছে। দ্বিতীয় প্রশ্ন, 2017 সালে রোহিঙ্গা গণহত্যায় যে অপারেশনটি পরিচালিত হয়েছিল সেটির নাম কি? এবং তৃতীয় প্রশ্ন হচ্ছে পাকিস্তান কত সালে বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে। আপনারা কমেন্ট বক্সে প্রশ্নগুলোর উত্তর জানিয়ে দেবেন। এরপর আমরা চলে যাচ্ছি আন্তর্জাতিক বিষয়াবলিতে। প্রথমেই দেখতে পাচ্ছি ইউক্রেন এবছর তাদের 35তম স্বাধীনতা দিবস উদযাপন করেছে। 1991 সাল থেকে প্রতি বছর 24 আগস্টে ইউক্রেনের স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। আমরা কিন্তু জানি যে ইউক্রেন আসলে এর আগে সোভিয়েত ইউনিয়নের অন্তর্ভুক্ত ছিল। সোভিয়েত ইউনিয়ন ভেঙে গিয়েছিল 1990 সালের ডিসেম্বর মাসে। এর কয়েক মাস আগে অর্থাৎ August মাসে তৎকালীন ইউক্রেনের পার্লামেন্টে একটি সার্বভৌমত্ব অধ্যাদেশ জারি হয়। সেই অধ্যাদেশটা জারি হয়েছিল 24 August এবং সেই দিনটিকে ধরেই তারা কিন্তু 1991 সাল থেকে প্রতি বছর স্বাধীনতা দিবস উদযাপন করে আসছে। এবং আমরা এও জানি 2022 সাল থেকে রাশিয়া ইউক্রেন সর্বাত্মক যুদ্ধে লিপ্ত আছে এবং ইউক্রেন বরাবরের মতো তাদের এই যে স্বাধীনতা দিবস উদযাপন সেটি করেছে রাশিয়ার উপর অতর্কিত ড্রোন হামলার মাধ্যমে এবং এই ড্রোন হামলায় রাশিয়ার পশ্চিমাঞ্চলে একটি বিদ্যুৎ কেন্দ্রে কিন্তু আগুনও ধরে গিয়েছিল। এই হামলাটা এমন সময় ঘটলো যখন আসলে রাশিয়া এবং ইউক্রেনের এই যুদ্ধ থামাতে যে বৈশ্বিক প্রচেষ্টা সেটার আলো প্রায় নিভে আসছে। এমন সময়ই ইউক্রেন কিন্তু জানান দিল রাশিয়ার প্রতি তাদের যে বিদ্বেষ সেটির। আমরা দেখেছি 2 সপ্তাহ আগেই প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, তিনি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সাথে সাক্ষাৎকার করেছেন। এরপর তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সাথেও সাক্ষাৎকার করেছেন এবং সামনে পুতিন এবং জেলেনস্কির সাক্ষাৎ হওয়ার কথা রয়েছে, কিন্তু এই বিষয়টা এখনও কিন্তু কোনো নিশ্চয়তা পাওয়া যাচ্ছে না যে তারা আদৌ সাক্ষাতে বসবে কিনা। এর মধ্যেই ইউক্রেন কিন্তু তাদের এই পদক্ষেপটা নিয়েছে।
এরপর দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার একটা নিউজ। শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট রনিল বিক্রমাসিংহেকে গ্রেপ্তার করা হয়েছে দুর্নীতির অভিযোগে। আমরা জানি 2022 সালে শ্রীলঙ্কায় একটা গণ অভ্যুত্থান সংঘটিত হয় এবং সেখানে তৎকালীন প্রেসিডেন্ট এবং যে সরকার ছিল সবাইকে উৎখাত করা হয়। পরবর্তী সেই গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে কিন্তু শ্রীলঙ্কার প্রেসিডেন্টের দায়িত্ব নিয়েছিলেন এর আগে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করা রনিল বিক্রমাসিংহে, এবং তিনি গত বছর অর্থাৎ 2024 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত ক্ষমতায় ছিলেন। পরবর্তীতে নির্বাচন হয়ে বামপন্থী নেতা অনুরা কুমার দিশানায়েকে রাষ্ট্রপতি নির্বাচিত হন এবং এই প্রেসিডেন্ট থাকা অবস্থায় রনিল বিক্রমাসিংহে 2023 সালে তার স্ত্রীর সঙ্গে একটি ব্যক্তিগত সফরে গিয়েছেন বলে শ্রীলঙ্কার বর্তমান কর্তৃপক্ষের কাছ থেকে দাবি করা হচ্ছে এবং সেই ব্যক্তিগত সফরে তিনি রাষ্ট্রীয় তহবিল ব্যবহার করেছেন, এটাই ছিল তার বিরুদ্ধে মূল অভিযোগ। এই অভিযোগে শুক্রবার তাকে সিআইডি ডিপার্টমেন্টে ডাকা হয় এবং এরপরে তাকে গ্রেফতার করা হয় এবং রিমান্ডে নেওয়া হয়। যদিও তার দলের পক্ষ থেকে বলা হচ্ছিল এটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, কিন্তু এর আগেও আমরা দেখেছি যে বর্তমান শ্রীলঙ্কার যে বর্তমান সরকার সেটি দুর্নীতির বিরুদ্ধে ব্যাপক অভিযান চালাচ্ছে এবং বেশ কয়েকজন হাই প্রোফাইল নেতাকেও তারা গ্রেফতার করেছে। এরই প্রেক্ষাপটে কিন্তু রনিল বিক্রমাসিংহকেও গ্রেফতার করা হয়েছে এবং শ্রীলঙ্কার ইতিহাসে তিনি প্রথম কোনো নির্বাহী রাষ্ট্রপতি যিনি এমন কোনো অভিযোগে গ্রেপ্তার হয়েছেন, যদিও মঙ্গলবার তাকে জামিন দেয়া হয়েছে। এরপর চলে যাচ্ছি খেলাধুলার নিউজে। শুরু হয়েছে বছরের চতুর্থ এবং শেষ গ্র্যান্ড স্লাম ইউএস ওপেন। 24 August থেকে এটা শুরু হয়েছে এবং এটা চলবে 7 সেপ্টেম্বর পর্যন্ত। এবছরের ইউএস ওপেনে সবচেয়ে বেশি পরিমাণের অর্থ পুরস্কার রাখা হয়েছে, মোট $9 কোটি পুরস্কার রাখা হয়েছে কিন্তু ইউএস ওপেনে সব মিলিয়ে। এর মধ্যে যিনি চ্যাম্পিয়ন হবেন, পুরুষ এককের চ্যাম্পিয়ন এবং নারী এককের চ্যাম্পিয়ন, উভয়ই একাই পাবেন $50 লাখ করে, অর্থাৎ জাস্ট $1 কোটি শুধু দুই চ্যাম্পিয়নের জন্য। এছাড়া আরও অন্য প্রত্যেক স্টেজেই যারা যারা প্রতিযোগিতা করবেন সবার জন্যই কিন্তু অর্থ পুরস্কার রয়েছে। ইউএস ওপেনের বর্তমান চ্যাম্পিয়ন, পুরুষ এককে বর্তমান চ্যাম্পিয়ন আছেন ইয়ানিক সিনার, তিনি ইটালির নাগরিক। আছেন নারী এককের চ্যাম্পিয়ন আরিনা সাবালেঙ্কা, তিনি বেলারুশের নাগরিক। এছাড়াও টেনিস ইতিহাসে পুরুষ এককে সর্বোচ্চ গ্র্যান্ড স্লাম জয়ী সার্বিয়ার নোভাক জোকোভিচ, তিনিও কিন্তু এবারের আসরে প্রতিদ্বন্দ্বিতা করছেন। পাশাপাশি নোভাক জোকোভিচের সামনে কিন্তু একটা বিশাল রেকর্ডের হাতছানি রয়েছে। ইতিমধ্যে নোভাক জোকোভিচ সবচেয়ে বেশি গ্র্যান্ড স্লাম জয় করে ফেলেছেন। তার পাশাপাশি নারী এককেও সর্বোচ্চ গ্র্যান্ড স্লাম জয়ী মার্গারেট কোর্ট, তারও মোট গ্র্যান্ড স্লামের সংখ্যা 24টি। অর্থাৎ নোভাক জোকোভিচ যদি এবার ইউএস ওপেনটা জিততে পারেন, তার মোট গ্র্যান্ড স্লাম হয়ে যাবে 25টি, যেটা হবে পুরুষ ও নারী মিলিয়ে সর্বকালের সর্বোচ্চ। আমরা আশা করব হয়তো নোভাক জোকোভিচ এই রেকর্ডটা করতে পারবেন। তার আসলে কোনো রেকর্ড করারই বাকি নেই, তার শুধু একটাই বাকি ছিল অলিম্পিকের মেডেল জেতা, সেটিও তিনি কিন্তু গত বছর জয়লাভ করেছেন। এছাড়াও এই মূল আসর শুরু হওয়ার আগেই মিক্সড ডাবলস, অর্থাৎ নারী পুরুষ মিলিয়ে যে ডাবলস অনুষ্ঠিত হয় সেই ডাবলসটাও অনুষ্ঠিত হয়ে গেছে এবং এতে গতবারের চ্যাম্পিয়ন ইটালির সারা এরানি ও আন্দ্রিয়া ভাভাসেরি, তারা কিন্তু এবছরও চ্যাম্পিয়ন হয়েছেন, তারা তাদের শিরোপা ধরে রেখেছেন।
শেষ করছি একটা ভিন্ন রকম সংবাদ দিয়ে। ছবির এই ব্যক্তিকে কিন্তু আমরা সবাই চিনি, তার নাম ফ্র্যাঙ্ক ক্যাপ্রিও। তার আদালত কক্ষের বিভিন্ন ক্লিপিংস আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি, কোনো রিলসে কিংবা ইউটিউবের শর্টসে। তিনি সেখানে বিচার করতেন মানুষের আইনের মাধ্যমে, কিন্তু তার সেই বিচারের মধ্যেও মানবতা এবং দয়া অত্যন্ত সুস্পষ্টভাবে দেখা যেত। এবং তিনি ছিলেন যুক্তরাষ্ট্রের রোড আইল্যান্ড অঙ্গরাজ্যের মিউনিসিপ্যাল বিচারক। তিনি ক্যান্সারে ভুগছিলেন এবং গত সপ্তাহে তিনি কিন্তু মৃত্যুবরণ করেছেন। তার বিচারের দৃশ্য আমাদের অনেকেরই চেনা এবং তার বিচারের দৃশ্য দেখে অনেকে আবেগ আপ্লুত হয়ে যেতেন। এই লোকটি এখন আর নেই, তিনি মৃত্যুবরণ করেছেন। আর আন্তর্জাতিক বিষয়াবলি থেকে আপনাদের জন্য এখানে প্রশ্ন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়েছিল কবে, শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্টের নাম কি, আর রয়েছে ইয়ানিক সিনার কোন দেশের নাগরিক। কমেন্ট বক্সে আপনারা প্রশ্নের উত্তরগুলো জানিয়ে দিবেন। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আগামী সপ্তাহে আবারও আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।